নমস্কার, আমি ডাক্তার আসাদুল শেখ, আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আজকে আমি এই ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট টপিক বা বিষয় লেকে ডিসকাস করেঙ্গে, সাইনাস প্রবলেম। যখন সাইনাসে ইনফেকশন হয় তখন তাকে কি বলে? sinusitis. আর এই sinusitis যখন আমাদের হয় তখন আমাদের খুবই প্রেশান করে দেয়। কেন না যখনই আমরা কোনো ঠান্ডা বাতাস আমাদের শরীরে লেগে যায় বা কোনো ওয়েদার চেঞ্জ হয়, তা তখনই আমাদের কি হয়, সাইনাসের প্রবলেম দেখা যায়। সাইনাসের যে সিমটম, সেই সিমটমস গুলো বেড়ে যায়। তা তার জন্য আমাদের খুবই প্রবলেম হয়, নাক থেকে পানি ঝরতেই থাকে, বারবার হাঁচি হয়, তারপরে মাথায় যন্ত্রণা হয়। তো এইসব প্রবলেম হয় যখন আমাদের সাইনাসের প্রবলেম হয়। তো আজ আমি এই ভিডিওতে সাইনাস ট্রিটমেন্ট বা সাইনাস চিকিৎসা করার জন্য যেসব হোমিওপ্যাথিক ওষুধ আমরা ব্যবহার করতে পারি বা ওষুধ ব্যবহার হয়, সেই সব ওষুধ নিয়ে আমি এক এক করে ডিসকাস করব বা আলোচনা করব। তা চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি আর এই ওষুধগুলো নিয়ে আমি এক এক আলোচনাও করতে থাকি। তো নম্বর ওয়ান হোমিওপ্যাথিক মেডিসিন, যে মেডিসিনটা বা যে ওষুধটা আমরা সাইনাস চিকিৎসার জন্য ব্যবহার করি সেই ওষুধটার নাম হচ্ছে ক্যালিবাইক্রোমিয়াম। এই ক্যালিবাইক্রোমিয়াম হোমিওপ্যাথিক ওষুধটা সাইনাস চিকিৎসার জন্য খুবই ভালো এবং গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। তো এর সিমটম কি হবে? এর সিমটম হবে যে এই যে রুট অফ the nose, এই যে নাকের যে রুট, এই জায়গাটা যন্ত্রণা হবে, ফরহেড সামনের দিকে যন্ত্রণা হবে। আর কি হবে, নাক পানি, নাক, এই যে নাক, নাক থেকে যে ডিসচার্জ হবে সেটা হবে থিক হবে, স্ট্রিঞ্জি হবে আর ইয়েলো কালার হবে, মানে মোটা হবে, চটচটে হবে আর হলুদ কালারের ডিসচার্জ হবে নাক থেকে। যদি এইরকম লক্ষণ দেখা যায় তাহলে আমরা অবশ্যই ক্যালিবাই হোমিওপ্যাথিক ওষুধটা ব্যবহার করব সাইনাস ট্রিটমেন্ট করার জন্য বা সাইনাস চিকিৎসার জন্য। এবার নেক্সট যে ওষুধটা আর কথা বলবো সেটা দু নম্বর ওষুধ, সেই ওষুধটা হচ্ছে হেপারসালফ। হেপারসালফ হোমিওপ্যাথিক ওষুধটাও খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ সাইনাস চিকিৎসা করার জন্য। তবে কোন কোন লক্ষণ দেখে আমরা এই হেপারসালফ হোমিওপ্যাথিক ওষুধটা ব্যবহার করতে পারি? যখন দেখবো যে কোনো পেশেন্ট তার ঠান্ডা exposure to the cold, cold air বা কোল্ড ওয়েদার, যখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ভাব বা ঠান্ডা বাতাস লেগে তার যে লক্ষণ সাইনাসের এই সব লক্ষণগুলো বেড়ে যাচ্ছে, এইসব লক্ষণগুলো দেখা দিচ্ছে। তো কিরকম লক্ষণ হেপার সালফের? হেপার সালফের যে লক্ষণগুলো সেটা হচ্ছে ফর মানে মাথায় যন্ত্রণা হবে, রুট অফ the নোজে যন্ত্রণা হবে, এই সামনের দিকে বেশি যন্ত্রণা হবে। আর কি হবে যে নাক থেকে যেটা ডিসচার্জ হবে, মিউকাস ডিসচার্জ হবে, সেটা হবে থিক অ্যান্ড ইয়েলো।
মোটা হবে আর হলুদ কালারের হবে। কখন হবে? যখন সে ঠান্ডার এক্সপোজার হবে, মানে ঠান্ডা লেগে যাবে তার। তো এই রকম লক্ষণ যদি হয় তাহলে অবশ্যই আমরা হেপারসালফ হোমিওপ্যাথিক ওষুধটা সাইনাস চিকিৎসার জন্য ব্যবহার করতে পারি। তিন নম্বর যে হোমিওপ্যাথিক ওষুধটার কথা বলবো সেই ওষুধটা হচ্ছে মাক্সাল হোমিওপ্যাথিক ওষুধ। এই ওষুধটাও সাইনাস চিকিৎসার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভালো হোমিওপ্যাথিক ওষুধ। এর কি কি লক্ষণ দেখে আমরা ব্যবহার করতে পারি? এর এই লক্ষণগুলো হবে হেডেক, মাথায় যন্ত্রণা হবে, আর নেজাল, নাক থেকে যে ডিসচার্জ হবে সেটা হবে গ্রিন কালারের হবে আর মোটা হবে। আর কি হবে, নাক থেকে একটা ওপেন্সিভ স্মেলিং, মানে একটা গন্ধ বার হবে, মুখে গন্ধ হবে, নাকে গন্ধ হবে, এইরকম একটা গন্ধ গন্ধ ভাব বা গন্ধ একটা স্মেল বার হবে। আর কি হবে, যখন আমাদের মাথায় যন্ত্রণা হবে তখন সেই যন্ত্রণা কখনো দাঁতে চলে যেতে পারে, কখনো কানে চলে যেতে পারে, এইরকম ভাবে হতে পারে। আর মাক্সালফের পেশেন্ট যেহেতু ও গরমও সহ্য করতে পারে না, ঠান্ডাও সহ্য করতে পারে না, তাই গরমেও তার সাইনাসের প্রবলেম বেড়ে যেতে পারে, ঠান্ডাতেও তার সাইনাসের প্রবলেম বেড়ে যেতে পারে। তো এইসব যদি লক্ষণ হয় তাহলে অবশ্যই আমরা মাক্সাল হোমিওপ্যাথিক ওষুধটা সাইনাস চিকিৎসার জন্য ব্যবহার করতে পারি। নেক্সট যে ওষুধটার কথা বলবো, চার নম্বর হোমিওপ্যাথিক ওষুধ, এই ওষুধটা হচ্ছে বেলোডোনা হোমিওপ্যাথিক ওষুধ। এই বেলোডোনা হোমিওপ্যাথিক ওষুধটাও সাইনাস চিকিৎসার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভালো হোমিওপ্যাথিক ওষুধ। তো কোন কোন লক্ষণ থেকে আমরা ব্যবহার করতে পারি? যখন দেখবো যে সাইনাসে যে ফ্রন্টাল যে সাইনাস, এই যে আমাদের ফ্রন্টাল যে সাইনাস, এই সাইনাসে যখন ইনফেকশন হয়, ফ্রন্টাল সাইনাসে যখন ইনফেকশন হয়, আর ইয়ে যে রাইট সাইডের যে সাইনাস যদি বেশি এফেক্ট হয়, আর সিমটম গুলো যদি খুব তাড়াতাড়ি আচানক চলে আসে, আর সিমটম গুলো যদি রাতে বেড়ে যায়, তাহলে এই সব লক্ষণ দেখে আমরা বেলোডোনা হোমিওপ্যাথিক ওষুধটাকে ব্যবহার করতে পারি। কোন কোন লক্ষণ দেখে? সাইনাস ইনফেকশন হবে, রাইট ডান সাইডের যে সাইনাসে বেশি এফেক্ট হবে, আর আচানক সিমটম গুলো চলে আসবে, আর যত সিমটম আছে সব সিমটম গুলো রাতে বেড়ে যাবে, তাহলে এই রকম লক্ষণ যদি আমরা দেখি তাহলে আমরা অবশ্যই বেলোডোনা হোমিওপ্যাথিক ওষুধটাকে সাইনাস চিকিৎসার জন্য ব্যবহার করতে পারি। নেক্সট যে ওষুধটার কথা আমরা বলবো সেটা হচ্ছে পালসেটিলা হোমিওপ্যাথিক ওষুধ। এই ওষুধটাও সাইনাস চিকিৎসার জন্য খুবই গুরুত্বপূর্ণ অ্যান্ড ইফেক্টিভ হোমিওপ্যাথিক ওষুধ। এটাই কি হবে, এর যে লক্ষণ, লক্ষণগুলো হবে মাথায় যন্ত্রণা হবে, রুট অফ the nose, নোজের যে রুট, এই নোজের রুটে যন্ত্রণা হবে, আর নাক থেকে যে ডিসচার্জ হবে ইয়েলো ডিসচার্জ হবে নাক থেকে। আর কি হবে, এই যে নাক থেকে ডিসচার্জ হচ্ছে বা হাঁচি হচ্ছে এইগুলো বেশি হবে সকালের দিকে।
এটা হচ্ছে পালসেটিলার মেন সিমটম আছে। সকালের দিকে হাঁচি বেশি হবে আর নাক থেকে বেশি ঝরতে থাকবে, আর মুখে কি হবে, মুখটা একটু শুকনো শুকনো ভাব হবে, কিন্তু কোনো পানি তেষ্টা থাকবে না। যদি এইরকম সিমটম হয় তাহলে আমরা অবশ্যই সাইনাস চিকিৎসার জন্য আমরা পালসেটিলা হোমিওপ্যাথিক মেডিসিনটা ব্যবহার করতে পারি। এবার নেক্সট যে হোমিওপ্যাথিক ওষুধটার কথা বলবো সেটা হচ্ছে স্পাইজেলিয়া হোমিওপ্যাথিক ওষুধ। এই যে আমাদের স্পাইজেলিয়া লেফট সাইডে যদি সাইনাস এফেক্ট হয় আর লেফট সাইডে যদি ফরহেড যন্ত্রণা হয় বা রুট অফ the নোজে যদি যন্ত্রণা হয়, তাহলে আমরা স্পাইজেলিয়া হোমিওপ্যাথিক ওষুধটাকে ব্যবহার করতে পারি। কখন এর সিমটম গুলো বেশি দেখা যায় বা কখন প্রবলেম গুলো হয়, যখন কেউ ঠান্ডা বাতাস লেগে যায় বা ঠান্ডার সংস্পর্শে আসে বা ওয়েট ওয়েদার বা ওয়েদারটা ড্যাম ড্যাম হয়, ওয়েদার যদি চেঞ্জ হয়, তখন যদি এই সিমটমস গুলো হয়, সাইনাস ইনফ্লামেশন হয়, ইনফেকশন হয়, মাথায় যন্ত্রণা হতে থাকে, আর লেফট সাইডের যদি বেশি সাইনাস আক্রান্ত হয়, তাহলে এইসব লক্ষণের জন্য আমরা স্পাইজেলিয়া হোমিওপ্যাথিক ওষুধটা সাইনাস চিকিৎসার জন্য ব্যবহার করতে পারি। নেক্সট যে ওষুধটার কথা বলবো সেই ওষুধটা হচ্ছে লাস্ট যে ওষুধটা, সেটা হচ্ছে সাইলেসিয়া হোমিওপ্যাথিক ওষুধ। এই সাইলেসিয়া হোমিওপ্যাথিক ওষুধটাও সাইনাস চিকিৎসার জন্য ব্যবহার হয় যদি মাথায় যন্ত্রণা থাকে। আর যদি এই মাথায় যন্ত্রণা বা সাইনাসের যন্ত্রণা, এই যন্ত্রণাগুলো কখন হয়, যখন ঠান্ডা লেগে যায়, চটাচট, সেন্সিটিভ টু the cold, মানে সাইলেসিয়ার যে পেশেন্ট হবে সেই পেশেন্ট একটু শীত কাতুরে আর অল্প একটু ঠান্ডা লাগলেই তার যে সাইনাসের প্রবলেম, এই সাইনাসের প্রবলেমগুলো বেড়ে যাবে। তো এই প্রবলেমগুলো যদি ঠান্ডা লাগার কারণে বেড়ে যায় তাহলে এই রকম লক্ষণ দেখলে আমরা সাইলেসিয়া হোমিওপ্যাথিক ওষুধটাকে ব্যবহার করতে পারি সাইনাস চিকিৎসার জন্য। তবে এইসব ওষুধগুলো আমরা কিভাবে ব্যবহার করতে পারি, এইসব ওষুধগুলো আমরা সিমটোমেটিক মানে সিমটম বা লক্ষণ দেখে যদি পেশেন্টের বা রোগীর লক্ষণের সঙ্গে যদি ওষুধের লক্ষণ মিলে যায় তাহলে আমরা সেই ওষুধটাকে ব্যবহার করতে পারি। আর সেই ওষুধটাকে ব্যবহার করব সিঙ্গেল, মানে কোনো যে কোনো একটা ওষুধ আমরা ব্যবহার করব, একসঙ্গে দু তিনটে ওষুধ ব্যবহার করব না। এবং ডোজ যদি দিই সেই ডোজটাও আমরা মিনিমাম ডোজ দেবো। মিনিমাম ডোজের পোটেন্সি পাওয়ার যদি দিই সেই পাওয়ারও আমরা বিবেচনা করে দেবো। তাহলে আমরা কি করব, যে কোনো একটা ওষুধ ব্যবহার করব, আর যে কোনো একটা ওষুধ ব্যবহার করলে তার পাওয়ার কিভাবে আমরা ব্যবহার করব, সিভিয়ারিটি, কন্ডিশন, এজ, এসবের উপর তার ডোজ ও পাওয়ারও নির্ভর করে। তো আমরা যে কোনো একটা ওষুধ ব্যবহার করব, আর পাওয়ার যদি ব্যবহার করে আমরা six potency, thirty potency, two hundred potency ব্যবহার করতে পারি।
এই পোটেন্সিগুলি সব থেকে বেশি ব্যবহার আর এইগুলি সব থেকে ইফেক্টিভ পোটেন্সি। সাপোজ আমরা যদি হেপারসালফ হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করি তাহলে হেপারসালফ হোমিওপ্যাথিক ওষুধ থার্টি পাওয়ারের ওষুধটা নেবো, আর দু ফোঁটা আমরা ডাইরেক্ট জিভে সকালে একবার নেবো, দুপুরে একবার নেবো, সন্ধ্যাবেলা একবার নেবো, দিনে তিনবার নেবো, সকালে, দুপুরে, সন্ধ্যাবেলায়, খাবার আধ ঘন্টা পরে বা আধ ঘন্টা আগে। এইভাবে দিনে তিনবার পাঁচ থেকে ছ দিন ব্যবহার করব। পাঁচ থেকে ছ দিন ব্যবহার করে আমরা পনেরো থেকে কুড়ি দিন বন্ধ রেখে দেবো। যদি সিমটমগুলো আমাদের অনেকটা আরাম পায় তাহলে আবার আমরা ফার্দার এই ভাবেই আমরা রিপিট করব পাঁচ দিন, দিনে তিনবার দু ফোঁটা করে। তো এইভাবে দু থেকে তিন মাস ব্যবহার করতে থাকলে সাইনাসের যে প্রবলেম, এই প্রবলেমগুলো পুরোপুরি মানে যে সিমটম, এই সিমটমগুলো অনেকটাই রিলিফ পাওয়া যেতে পারে। তা বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে সাইনাস চিকিৎসার জন্য যেসব হোমিওপ্যাথিক ওষুধ আমরা ব্যবহার করতে পারি সেই সব নিয়ে আলোচনা করব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও। হোমিওপ্যাথিক রিলেটেড কোই ভি চিকিৎসা বা ওষুধ নিয়ে যদি জানতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ভিজিট করবেন, আর পারলে বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিলে ভালো হয়। তবে মনে রাখতে হবে এই ভিডিওটা শুধুমাত্র ইনফরমেশনাল এডুকেশনাল পারপাসে অনলি। যদি কেউ হোমিওপ্যাথিক ওষুধ সেবন করতে চান তাহলে অবশ্যই কোনো না কোনো রেজিস্টার হোমিওপ্যাথিক ডাক্তারের সঙ্গে পরামর্শ করার পরেই হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করবেন, সেলফ মেডিটেশন করবেন না। তবে আজ এই পর্যন্ত, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আমার পরের ভিডিও। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you.